কিছু নেতৃবৃন্দকে দেখলাম কুষ্টিয়ার প্রিয় আমির হামজা ভাইয়ের মঞ্চে ছাত্র উপদেষ্টাদেরকে বসতে দেওয়ার কারণে, চেয়ার দেওয়ার কারণে তারা রাগান্বিত, খুব ক্ষুব্ধ।
নেতৃবৃন্দকে দেখলাম কুষ্টিয়ার আমির হামজা ভাইয়ের মঞ্চে ছাত্র উপদেষ্টাদেরকে বসতে দেওয়ার কারণে, চেয়ার দেওয়ার কারণে তারা রাগান্বিত, খুব ক্ষুব্ধ।
আমি বলি, এই ছাত্রদের কারণেই নতুন বাংলাদেশ পেয়েছেন এবং আপনারা জেল থেকে ছাড়া পেয়েছেন।
আমি বলি, এই ছাত্রদের কারণেই নতুন বাংলাদেশ পেয়েছেন এবং আপনারা জেল থেকে ছাড়া পেয়েছেন।
অহংকার করা যাবে না।
অহংকার করা যাবে না।
ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে দম্ভ ভরে চলবেন না।
ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনে দম্ভ ভরে চলবেন না।
মনে রাখতে হবে 1971-এ স্বাধীন হয়েছে মাটি, আর 2024-এ এসে স্বাধীন হয়েছে মানুষ।
মনে রাখতে হবে 1971-এ স্বাধীন হয়েছে মাটি, আর 2024-এ এসে স্বাধীন হয়েছে মানুষ।
ছাত্র জনতা রক্তের ওপর আপনাদের চেয়ার দাঁড়িয়ে আছে, সবটুকুন ক্রেডিট ছাত্রদের।
ছাত্র জনতা রক্তের উপর আপনাদের চেয়ার দাঁড়িয়ে আছে, সব ছাত্রদের ছাত্রদের রক্তের সাথে বেইমানি করলে জাতির লোকেরা আপনাদেরকে ডাস্টবিনে নিক্ষেপ হয়ে যাবে।
ছাত্রদের রক্তের সাথে বেইমানি করলে জাতির লোকেরা আপনাদেরকেও ডাস্টবিনে নিক্ষেপ করতে বাধ্য হয়ে যাবে। একজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ জনাব জননেতা তারেক রহমান সাহেব বক্তব্য দিয়েছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে বাংলাদেশ।
ক্লিন ইমেজের রাজনীতিবিদ জনাব জননেতা তারেক রহমান সাহেব বক্তব্য দিয়েছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় কোনো অন্য দেশ, সবার আগে বাংলাদেশ।
তার বক্তব্যকে সেলুট জানাই।
তার বক্তব্যকে সেলুট জানাই।
বেগম খালেদা জিয়া দেশ ও নেত্রী, তিনি কখনো হানাহানি, খুনাখুনি, মারামারি রাজনীতি করতে বলেননি।
বেগম খালেদা জিয়া দেশ ও নেত্রী, তিনি কখনো হানাহানি, খুনাখুনি, মারামারি রাজনীতি করতে বলেননি।
জনাব তারেক রহমান সাহেবও বলেননি চেয়ার নিয়ে মারামারি করার জন্য।
জনাব তারেক রহমান সাহেবও বলেননি চেয়ার নিয়ে মারামারি করার জন্য।
কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি অনেককে তারা মনে হয় যেন কি পেয়ে গেছে, ইসলাম এবং মুসলমানদেরকে টিটকারি করছে, ছাত্র জনতা প্রিয় হাসনাত আবদুল্লাহ সারজিসদেরকে অপমান করছে।
আজ আমরা দেখতে পাচ্ছি অনেককে তারা মনে হয় যেন কি পেয়ে গেছে, ইসলাম এবং মুসলমানদেরকে টিটকারি করছে, ছাত্র জনতা প্রিয় হাসনাত আব্দুল্লাহ সার্জিসদেরকে অপমান করছে।
আমরা বলতে চাই, যারা আওয়ামী লীগ থেকে শিক্ষা নেবে না তাদের অবস্থা এদের থেকেও ভয়াবহ হবে।
আমরা বলতে চাই, যারা আওয়ামী লীগ শিক্ষা নেবে না অবস্থা এদের হবে।
আরেকজন কেন্দ্রীয় লিডার উনি আবার বলছেন যে হুজুরেরা মানুষের বাড়ি খায়।
লিডার উনি আবার বলছেন হুজুরেরা মানুষের বাড়ি খায়।
উনি টকশোতে দেখা যাচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চেয়েও বেশি সমালোচনা করছে ইসলাম এবং মুসলমানদের, কোরআনওয়ালাদের।
টকশোতে দেখা যাচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চেয়েও বেশি সমালোচনা করছে ইসলাম এবং মুসলমানদের, কোরআনওয়ালাদের।
আমি বলতে চাই, হুজুরেরা খয়রাত করে চলে এমন শব্দ চয়ন যদি আপনারা করতে চান, মনে রাখতে হবে ধর্মীয় মূল্যবোধের বাহিরে গিয়ে রাজনীতি করতে চাইবেন করেন, কিন্তু বাংলার মাটিতে যারাই ধর্মীয় রাজনীতিকে কবর রচনা করে তাদের নেতৃত্ব আধিপত্যকে টিকিয়ে রাখবার চেষ্টা করবে, তাদের কবর রচনা করা হবে।
বলতে চাই, খয়রাত করে চলে এমন শব্দ চয়ন যদি আপনারা করতে চান, মনে রাখতে হবে ধর্মীয় মূল্যবোধের বাইরে গিয়ে রাজনীতি করতে চাইবেন করেন, বাংলার মাটিতে যারাই ধর্মীয় রাজনীতিকে কবর রচনা করে তাদের নেতৃত্ব আধিপত্যকে টিকিয়ে রাখবার চেষ্টা করবে, রচনা করা হবে।
আমি ওই সকল নেতৃবৃন্দকে বিনয়ের সহিত বলতে চাই, মনে রাখা ভালো, ইসলাম এই দেশে ছিল, মুসলমানেরা এই জমিনে বসবাস করে।
ওই সকল নেতৃবৃন্দকে বিনয়ের সহিত বলতে চাই, মনে রাখা ভালো, ইসলাম দেশে ছিল, মুসলমানেরা এই জমিনে বসবাস করে।
ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে গেলে জাতির লোকেরা আপনাদেরকে ছেড়ে দিবে না।
ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে গেলে জাতির লোকেরা আপনাদেরকে
মনে রাখা ভালো যে ইসলামকে টপকিয়ে, ইসলামকে বাদ দিয়ে আপনি এই জমিনে ত্রাস সৃষ্টি করবেন, আধিপত্যবাদ বিস্তার করবেন, হবে না।
মনে রাখা ভালো, ইসলামকে বাদ দিয়ে আপনি এই জমিনে ত্রাস সৃষ্টি করবেন, আধিপত্যবাদ বিস্তার করবেন, হবে না।
এই বাংলার মাটিতে আপনি ছাত্র জনতাকে বাদ দিয়ে, ইসলামওয়ালাদেরকে বাদ দিয়ে ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখবেন, এমন চেষ্টা করলে আপনার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে।
এই বাংলার মাটিতে আপনি ছাত্র জনতাকে বাদ দিয়ে, বাদ দিয়ে ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখবেন, এমন চেষ্টা করলে আপনার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে।
কারণ মনে রাখা লাগবে, আমাদের একজন প্রিয় মিজানুর রহমান আজহারিদের বক্তব্য শোনার জন্যে মানুষ 1-1.5 ঘন্টা বক্তব্য শোনার জন্য 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা দেওয়ার জন্যে তারা প্রস্তুত থাকে।
আমাদের একজন প্রিয় মিজানুর রহমান আজহারীদের বক্তব্য শোনার জন্যে মানুষ 1-1.5 ঘন্টা বক্তব্য শোনার জন্য 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকা দেওয়ার জন্যে তারা প্রস্তুত থাকে, বাংলাদেশে আপনার মতো নেতাকে দিয়ে 5,000 টাকা দিয়েও
কিন্তু বাংলাদেশে আপনার মতো নেতাকে দিয়ে 5,000 টাকা দিয়েও বক্তব্য শুনতে রাজি নয়।
নয়।
আপনার বক্তব্য তারা শুনবে না, কিন্তু ইসলামওয়ালা মুসলমান যাদেরকে আপনারা বলতে চান যে ইসলামওয়ালারা 2, 4, 5, 10টা সিটও পাবে না, আমি বলতে চাই ইসলাম আগামীর বাংলায় ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ।
আপনার বক্তব্য তারা শুনবে না। ইসলামওয়ালা মুসলমান যাদেরকে আপনারা বলতে চান যে ইসলামওয়ালারা 2, 4, 5, 10টা সিটও পাবে না। আমি বলতে চাই ইসলাম আগামীর বাংলায় ক্ষমতা আসবে ইনশাআল্লাহ।
আপনার বক্তব্য শুনতে মানুষ ফ্রি বক্তব্য দেন, শুনতে চায় না, অথচ আলেমরা 3-4 লক্ষ টাকা মানুষ দিয়ে তাদেরকে 1-1.5 ঘন্টা বক্তব্য তাদের কাছ থেকে শুনতে চায়।
আপনার বক্তব্য শুনতে মানুষ ফ্রি বক্তব্য দেন, শুনতে চায় না। অথচ আলেমরা 3-4 লক্ষ টাকা মানুষ দিয়ে তাদেরকে 1-1.5 ঘন্টা বক্তব্য তাদের কাছ থেকে শুনতে চায়।
এত ভালোবাসে আলেমদেরকে, এ ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে।
ভালোবাসে আলেমদেরকে, এ ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে।
কারণ মনে রাখতে হবে ইসলামের জন্যে পঙ্গপালের মতো মানুষ ছুটে আসে ইসলামের জন্যে, কোরআনের জন্যে।
মনে রাখতে হবে ইসলামের জন্যে পঙ্গপালের মতো মানুষ ছুটে আসে ইসলামের জন্যে, কোরআনের জন্যে।
আল্লাহ জমিনে আল্লাহর দিন তারা কায়েম করতে চায়।
আল্লাহ জমিনে আল্লাহর দ্বীন তারা কায়েম চায়।
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন।
ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা
আল্লাহ পাক রাব্বে কারীম আমাদের পাঠিয়েছেন তার দিন এবং ধর্ম একামতে দিনের সাথে।
আল্লাহ পাক রাব্বে কারীম আমাদের পাঠিয়েছেন তার দ্বীন এবং ধর্ম একামতে Glorify the name of your Lord.
Glorify the name of your Lord, always seek the forgiveness of Allah, never lose hope in the mercy of Allah.
Always seek the forgiveness of Allah. Never lose hope in the mercy of Allah.
আল্লাহ পাক রাব্বে করিমকে ডাকার জন্যে, তার দিকে থাকার জন্যে একটি মসজিদেও চান্দাবাজি করা হয়েছে।
আল্লাহ পাক রাব্বে কারীমকে ডাকার জন্য, তার দিকে থাকার জন্য মসজিদেও চাঁদাবাজি করা হয়েছে, দেখতে পাচ্ছি 1 কোটি টাকার কমে সেখানে মসজিদের কাজ করতে দেবে।
দেখতে পাচ্ছি যে 1 কোটি টাকার কমে সেখানে মসজিদের কাজ করতে দেবে না। আবার দেখলাম গরুর হাটে সেখানেও চান্দাবাজি।
আবার দেখলাম গরুর হাটে সেখানেও চাঁদাবাজি।
আবার দেখতে পাচ্ছি যে মা মেয়েকে ধর্ষণ করেছে।
আবার দেখতে পাচ্ছি যে মা মেয়েকে ধর্ষণ করেছে।
এমন অস্থিরতা তো কখনো বিরাজ করেনি,
এমন অস্থিরতা তো কখনো বিরাজ করেনি, আমি দেখিনি কখনো।
আমি দেখিনি কখনো। ইসলামওয়ালারা এমন কাজ করেছে।
ইসলামওয়ালারা এমন কাজ করেছে।
আমি এ কথা বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাতির লোকেরা সাবধান হয়ে যাও।
আমি এই কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকেরা সাবধান হয়ে যাও।
লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
আল্লাহ বলেন জেনার ধারের কাছেও যেও না।
আল্লাহ বলেন জেনার ধারের কাছেও যেও না।
অথচ আজ আমরা দেখতে পাচ্ছি কি পরিস্থিতি।
অথচ আজ আমরা দেখতে পাচ্ছি কি পরিস্থিতি।
তার মানে হচ্ছে আমরা চান্দাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, ধর্ষণ মুক্ত, হাইজাকার মুক্ত, এরপরে গুম খুন মুক্ত একটি বাংলাদেশ গঠন করতে চাই।
তার মানে হচ্ছে আমরা চান্দাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, ধর্ষণ মুক্ত, হাইজাকার মুক্ত, এরপরে খুন মুক্ত একটি বাংলাদেশ গঠন করতে চাই।
আগামীর বাংলা গঠনের জন্য ইসলাম ওয়ালাদেরকে দেখতে চায়।
আগামী বাংলা গঠনের ইসলাম ওয়ালাদেরকে
আরেকজন নেতাজি বলেছেন যে জামাত ইসলামের যে এমপি প্রার্থী তিনি যদি দাঁড়ান তার স্ত্রীও তাকে ভোট দিবে না।
নেতাজি বলেছেন জামাত ইসলামের যে এমপি প্রার্থী তিনি যদি দাঁড়ান স্ত্রীও তাকে ভোট দিবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি বলি আপনারা আশায় গোপে তেল দিতে থাকেন, মনে রাখবেন আপনাদের পরিস্থিতি কর্মকাণ্ড লোকজন অবজারভেশন করছে।
আমি বলি আপনারা আশায় তেল দিতে থাকেন, মনে রাখবেন আপনাদের পরিস্থিতি কর্মকাণ্ড লোকজন অবজারভেশন আল্লাহর কসম, মানুষ আর আগের মতো নেই, সময় পরিবর্তন হয়েছে।
আল্লাহর কসম, মানুষ আর আগের মতো নেই, সময় পরিবর্তন হয়েছে। ইসলামওয়ালাদেরকে ভোট দিবে এবং ইসলামওয়ালারাই ক্ষমতা আসবে, আপনারা ঠেকাতে পারবেন না, পারবেন না, পারবেন না।
ইসলামওয়ালাদেরকে ভোট দিবে এবং ইসলামওয়ালারাই ক্ষমতা আসবে, আপনারা ঠেকাতে পারবেন না, পারবেন।